ইরান ইসরায়েল যুদ্ধ যখন তুঙ্গে, তখন তোমাদের মনে স্বভাবতই ইরান সম্পর্কিত যে সাধারণ জ্ঞানের তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো জানার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছে। বিশেষ করে অ্যাডমিশন প্রিপারেশন যারা নিচ্ছ এবং কম্পিটিটিভ এক্সামে যারা অংশগ্রহণ করবা তাদের জন্য এই ক্লাসটি অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। ট্রাস্ট মি ভাইয়া, এই ক্লাসের ফার্স্ট টু লাস্ট যারা থাকবে তারা কোনো ধরনের এক্সামে ইরান সম্পর্কিত কোনো প্রশ্নে আটকাবে না। ফার্স্ট টু লাস্ট যারা এই ভিডিওটি দেখবে এবং এই ক্লাসটি থাকবে তাদের কাছে ইরান সম্পর্কিত সকল তথ্য একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। তাহলে কথা না বাড়িয়ে আমরা ইরান সম্পর্কিত ক্লাসটি শুরু করছি। তার আগে আমরা জেনে নেব, দেখো একদম ইরানের শুরু থেকে, ইরানের আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি থেকে আল খামেনি এবং হচ্ছে ইব্রাহিম রাইসি থেকে শুরু করে ইরানের ম্যাপ, রেভলিউশনারি গার্ড এবং হচ্ছে যে ইরানের যে বিস্তারিত তথ্য এ টু জেড আমরা এই ক্লাসে জানবো। তাহলে শুরুতেই দেখে নেব, দেখো ইরানের নাম, ইরানের বেসিক নাম হচ্ছে কি Islamic Republic Republic of Iran, Islamic Republic of Iran. তারপরে দেখো একদম বেসিক তথ্য যেটা এখানে জাস্ট আমি রিডিং করে শোনাচ্ছি, তোমরা একটু দেখো। বারোশো বিশ খ্রিস্টাব্দে, তাহলে সর্বপ্রথম এই প্রশ্নটা আসতে পারে যে বারোশো বিশ খ্রিস্টাব্দে কোথায় তারা ইরানকে দখল করে? বারোশো বিশ খ্রিস্টাব্দে চেঙ্গিস খানের নেতৃত্বে মঙ্গলরা ইরান দখল করে। তাহলে সর্বপ্রথম মঙ্গলরা হচ্ছে ইরান দখল করে। উনিশশো পঁচিশ সালে রেজা শাহ পাহলভী, উনিশশো পঁচিশ সালে রেজা শাহ পাহলভী ইরানের ক্ষমতা গ্রহণ করেন। তাহলে যদি প্রশ্ন আসে উনিশশো পঁচিশ সালে কে ইরানের ক্ষমতা দখল করেন? ইরানের ক্ষমতা উনিশশো পঁচিশ সালে রেজা শাহ পাহলভী দখল করেন। এরপর তিনি কি এই ইরানকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে প্রয়াসী হন। অর্থাৎ তিনি চেয়েছিলেন ইরান হবে একটি কি মডারেট রাষ্ট্র, অর্থাৎ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ঠিক আছে, এখন দেখো এই কিন্তু কত উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের, এই ইরানি ইসলামী বিপ্লবের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করে কে? ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি, আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি। দেখো খামেনির নেতৃত্বেই কি হয়? ইসলামী বিপ্লব হয়, যেটা সতেরোশো উনআশি সালে। এবং এই ইসলামী বিপ্লবের নেতৃত্বকে যেহেতু আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি, ঠিক আছে, এবং এই আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি কি বিপ্লবের উদ্দেশ্য ছিল কি? হ্যাঁ, বিপ্লবের উদ্দেশ্য ছিল বেসিক্যালি কি? শিয়া জাতীয়তাবাদ প্রতিষ্ঠা। বিপ্লবের উদ্দেশ্য ছিল শিয়া জাতীয়তাবাদ প্রতিষ্ঠা। এবং বিপ্লবের ফলাফলে কি ইরান ইসলামিক প্রজাতন্ত্র হিসাবে কি হয়? প্রতিষ্ঠিত হয়। এবং এই যে সতেরোশো, দেখো এখন আমেরিকা কি চাচ্ছে, ইরানের কি চাচ্ছে? ক্ষতি যাচ্ছে না, ইরানের সাথে যুদ্ধ জড়াতে চাচ্ছে ইসরায়েলের মাধ্যমে। এই উনিশশো উনআশি সালেই আমেরিকার সাথে কার ইরানের সকল কূটনৈতিক সম্পর্ক কি হয়? বিচ্ছিন্ন হয়। তাহলে যদি প্রশ্ন আসে ইরানের সাথে ইউএস এর ইউএস এর কবে কি হয় কূটনৈতিক সকল ধরনের কূটনৈতিক সম্পর্ক কি হয়? ছিন্ন হয় কত সালে? উনিশশো উনআশি সালে। এটা মনে রাখবা। পরবর্তীতে দেখো ইরানের প্রাচীন নাম হচ্ছে পার্সিয়া বা পারস্য। ইরানের প্রাচীন নাম কি? পার্সিয়া বা পারস্য। দেখো উনিশশো পঁয়ত্রিশ সালে পারস্য নাম পরিবর্তন করে নাম রাখা হয় কি? ইরান। এবং প্রশাসনিক ও সাংবিধানিক দিক থেকেই ইরান ধর্মশাসিত সাধারণতন্ত্র অনুসরণ করে, অর্থাৎ এটা কি ধর্মশাসিত কি দেশ। দেখো যে বাম, তেহরান, ইস্পাহান, বন্দর আব্বাস, সিরাজ, গর্জন এবং হচ্ছে কি বুশেহর, খোরমাবাদ, কারমান, তারপর হচ্ছে কি কাজবিন হচ্ছে কি ইত্যাদি হচ্ছে ইরানের উল্লেখযোগ্য শহর। তাহলে একটু খেয়াল রাখবে, ইরানের উল্লেখযোগ্য শহর কি? বাম, তেহরান, ইস্পাহান, বন্দর আব্বাস, সিরাজ, গর্জন, বুশেহর, খোরমাবাদ, কারমান এবং কাজবিন ইত্যাদি হচ্ছে কি ইরানের উল্লেখযোগ্য শহর। তোমাদের কাছে প্রশ্ন যে ইরানের রাজধানীর নাম কি? যদিও প্রশ্নটি সহজ, তারপর সবাই একটু কমেন্টে উত্তরটি দিয়ে ফেলবে। পরবর্তী তথ্য আমরা জেনে নিই। দেখো, ইরানের এখন আমরা বিখ্যাত ব্যক্তি সম্পর্কে ব্যক্তিত্ব সম্পর্কে জানবো, ঠিক আছে? বিখ্যাত ব্যক্তিত্ব সম্পর্কে জানবো। দেখো, বিখ্যাত ব্যক্তিত্বের মধ্যে প্রথমে আমরা জানবো হচ্ছে হালাকু খান। জন্মগ্রহণ করেন বারোশো সতেরো সালে। কত সালে? বারোশো সতেরো সালে, তৎকালীন মঙ্গল সাম্রাজ্যে। মঙ্গল সাম্রাজ্য, যে একটু আগে বললাম যে মঙ্গলরা হচ্ছে প্রথম ইরান দখল করে এবং ইলখানি বংশের প্রতিষ্ঠাতা। তিনি কি ছিলেন? ইলখানি বংশের প্রতিষ্ঠাতা। এটা খেয়াল রাখবা, তিনি ছিলেন কি ইলখানি বংশের প্রতিষ্ঠাতা এবং তিনি ছিলেন কি মঙ্গোলীয় নেতা চেঙ্গিস খানের পুত্র। মঙ্গোলীয় নেতা কি? চেঙ্গিস খানের পুত্র। এ হচ্ছে হালাকু খান। এই যে হালাকু খানকে দেখতে পাচ্ছ, মিস্টার হালাকু খান। এখন দেখো, মঙ্গোলী বাহিনীর নেতৃত্বে তিনি পারস্য দখল করেন। দশ বছরের মধ্যে বাগদাদ, দামেস্কো ও আলেপ্পো দখল করেন। তাহলে কি তিনি মঙ্গোলী বাহিনীর নেতৃত্বে কি দখল করেন? পারস্য দখল করেন, ঠিক আছে? হোপসো হালাকু খানের বিষয়ে ক্লিয়ার। পরবর্তী দেখো, শাহ মোহাম্মদ পাহলভী বা রেজা শাহ মোহাম্মদ পাহলভী, এই ইরানের সর্বশেষ রাজা। উনি উনি উনিশশো একচল্লিশ থেকে কত উনিশশো উনআশি পর্যন্ত কি ছিলেন? রাজা ছিলেন। উনিশশো একচল্লিশ থেকে উনিশশো উনআশি এবং উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করা হয়। এটা মনে রাখবা। উনিশশো উনআশি সালে কি এই উনিশশো উনআশি সালে কি ইসলামী বিপ্লব হয় না? এই ইসলামী বিপ্লবের মাধ্যমে তাকে কি ক্ষমতাচ্যুত করা হয় এবং তার চলে যাওয়ার পরে ইউএস এর সাথে ইরানের সকল কূটনৈতিক সম্পর্ক সকল কূটনৈতিক কূটনৈতিক সম্পর্ক কি হয়? কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন হয়, চিরতরের জন্য কি হয়? বিচ্ছিন্ন হয়, ঠিক আছে? অপশন ক্লিয়ার। পরবর্তীতে দেখো, আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি, সেই জায়ান ব্যক্তিত্ব, ঠিক আছে? যিনি দেখো এই আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি ছিলেন ইরানি ইসলামী বিপ্লবের কি অগ্রনায়ক এবং ইরানের ইসলামী বিপ্লবের মাধ্যমে কি করেন? রাজতন্ত্রের অবসান করেন। এই রাজতন্ত্রের অবসান ঘটার মাধ্যমে কার কি হয়? রেজা শাহ পাহলভির। এবং উনিশশো উনআশি সালে কি করেন? তিনি মৃত্যুবরণ করেন এবং তিনি ছিলেন কি ইরানের ইসলামী বিপ্লবের অগ্রনায়ক এবং তার এই যে ইসলামী বিপ্লবের অন্যতম উদ্দেশ্য ছিল কি ইরানে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা, অর্থাৎ শিয়া জাতীয়তাবাদ প্রতিষ্ঠা, ঠিক আছে? এবং এই ইসলামী বিপ্লবের পরে তিনি কি কি নেন? ক্ষমতাভার নেন, ইরানের ক্ষমতাভার নেন। পরবর্তীতে দেখো শিরিন এবাদি, ইরানের কি নোবেল লরেট, ঠিক আছে? নোবেল পুরস্কারপ্রাপ্ত একজন নারী, ঠিক আছে? এখন দেখো যে এই বিশিষ্ট আইনজীবী এবং সমাজকর্মী, তিনি ছিলেন কি মানবাধিকার, বিশিষ্ট আইনজীবী এবং মানবাধিকার কর্মী। তিনি ইরানের শিয়া মুসলিম, ইরানের শিয়া মুসলিম, নোবেল পুরস্কার বিজয়ী প্রথম নারী। এটা খেয়াল রাখবা, সবচেয়ে ইম্পর্টেন্ট। মনে করবা সারাদিন ইরান নিয়ে পড়ছো, ইরান সম্পর্কিত প্রশ্ন আসতেছে না, প্রশ্ন এসে এসে পড়বে যে বিশ্বের প্রথম কি প্রথম মুসলিম নারী নোবেল বিজয়ী কে? এটা হচ্ছে শিরিন এবাদি। এবং দুই হাজার তিন সালে, খেয়াল রাখবা, দুই হাজার তিন সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। দেখো তোমরা যখন কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো, ঠিক আছে, হ্যাঁ, সারাদিন সাম্প্রতিক বলে চিল্লাও, এই সাম্প্রতিক পড়তে গেলে তোমরা শুধু ওই সাম্প্রতিকের বিষয়গুলো নিয়ে পড়ো, বা সাম্প্রতিক আলোচনায় যে বিষয়টি রয়েছে এই বিষয়টির একদম ডিপ থেকে তোমাকে জানতে হবে। তাহলে কি যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসে তোমাকে ওইসব এক্সাম গুলো কি ঠেকাতে পারবে না, ঠিক আছে। এখন দেখো তিনি বাংলাদেশে আসেন কত সালে? এই শিরিন এবাদি বাংলাদেশে আসেন দুই হাজার আঠারো সালে, দুই হাজার আঠারো সালে। তুমি কনফার্ম নাও, এবছর যারা বিভিন্ন অ্যাডমিশন অথবা কম্পিটিটিভ এক্সামে অংশগ্রহণ করবা, এইখান থেকে কনফার্ম এক মার্ক কোনো না কোনো এক্সামে চলে আসবে। কনফার্ম এক মার্ক, কনফার্ম এক মার্ক দিলাম, দাও কনফার্ম এক মার্ক, ঠিক আছে, কনফার্ম আসবে। এখন দেখো তার মানবাধিকার সংগঠনের নাম কি? Defenders of Human Rights Center. Defenders of Human Rights Center হচ্ছে কার? শিরিন এবাদির কি মানবাধিকার সংগঠনের নাম। এবং তিনি কিন্তু একজন বিশিষ্ট আইনজীবী এবং মানবাধিকার কর্মী। এই মানবাধিকার কর্মী হিসাবে তিনি কি পান? শান্তিতে নোবেল পান দুই হাজার তিন সালে। পরবর্তীতে দেখো ইব্রাহিম রাইসি। ইব্রাহিম রাইসি সম্পর্কে বিস্তারিত জানা প্রয়োজন, কারণ এই যে ইব্রাহিম রাইসি কি এই ইসরায়েলি ইসরায়েলি হামলায় নিহত হন। ইসরায়েলি হামলায় কি তার হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে তিনি কি কি হন? শহীদ হন, ঠিক আছে। ইরানিদের মধ্যে তিনি কি শহীদ হন। এখন দেখো যে বিষয়টা আমরা জানবো, তিনি ছিলেন ইরানের অষ্টম রাষ্ট্রপতি। তিনি ইরানের অষ্টম রাষ্ট্রপতি ছিলেন। তাহলে যদি প্রশ্ন আসে ইরানের অষ্টম রাষ্ট্রপতি কে ছিলেন? ইরানের অষ্টম রাষ্ট্রপতি ছিলেন ইব্রাহিম রাইসি। এবং যিনি দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তার কি তার মৃত্যুর আগ পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। কোন পদে অধিষ্ঠিত ছিলেন? রাষ্ট্রপতি হিসাবে অধিষ্ঠিত ছিলেন। উনিশশো আশি থেকে উনিশশো নব্বই এর দশকে তেহরানের প্রসিকিউটর ও উপ প্রসিকিউটর হিসাবে কি দায়িত্ব পালন করেন। তিনি তাহলে কি একসময় কি ছিলেন? কি প্রসিকিউটর এবং উপ প্রসিকিউটর। এছাড়াও তিনি দুই হাজার চার সাল থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত দুই হাজার চার সাল থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত ইরানের বিচার বিভাগের উপপ্রধান বিচারপতি ছিলেন। হ্যাঁ, পরবর্তীতে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত কি ছিলেন? ইরানের অ্যাটর্নি জেনারেল, ইরানের অ্যাটর্নি জেনারেল ছিলেন। এবং দুই হাজার উনিশ থেকে, অর্থাৎ দুই হাজার উনিশ থেকে তার রাষ্ট্রপতি হওয়ার আগ অব্দি দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ পর্যন্ত প্রধান বিচারপতি ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন। এবং উনিশে মে দুই হাজার চব্বিশ, উনিশে মে দুই হাজার চব্বিশ একটি হেলিকপ্টার দুর্ঘটনায় কি তিনি মারা যান। আসলে হেলিকপ্টার দুর্ঘটনা বলতে ইসরায়েল কর্তৃক কি হেলিকপ্টারে আক্রমণ করা হয় এবং তিনি সেখানে মৃত্যুবরণ করেন, ঠিক আছে। হোপসো ইব্রাহিম রাইসি পার্টটা ক্লিয়ার। পরবর্তীতে দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট ইরান সম্পর্কিত বিশেষ তথ্যগুলো একদম এক নজরে দেখবা এবং মনোযোগ দিয়ে দেখবা, এইখান থেকেই প্রশ্ন আসবে। এখন আমরা চলে এসেছি কি প্রশ্নের জায়গায়, কোথা থেকে প্রশ্ন হয়, তাই না ভাইয়া? এখন আমরা প্রশ্নগুলো দেখবো এবং উত্তরগুলো জানবো, ঠিক আছে। ইরানের প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণের সর্বোচ্চ ক্ষমতা রয়েছে কার কাছে? ধর্মীয় নেতার কাছে, অর্থাৎ বর্তমানে প্রধান এই যে ধর্মীয় নেতাকে আল খামেনি। এখন দেখো তার আইনসভার নাম কি? ইরানের আইনসভার নাম হচ্ছে মজলিস। এই আইনসভা কি এক কক্ষ বিশিষ্ট, এক কক্ষ বিশিষ্ট। মনে রাখবা, ইরানের প্রশাসনিক সহ সকল ধরনের সিদ্ধান্ত আসে ধর্মীয় নেতার থেকে। ধর্মীয় নেতা সকল সিদ্ধান্ত হওয়ার পরে, যেমন বিভিন্ন প্রশাসনিক বা বিভিন্ন দাপ্তরিক সিদ্ধান্ত হওয়ার পরে আগে ধর্মীয় নেতার অনুমতির জন্য যায়, ঠিক আছে। এখন দেখো, ইরাক ইরান যুদ্ধ হয় সাতিল আরব জলধারাকে নিয়ে, সাতিল আরব জলধারাকে নিয়ে, এটা জানবা, এটা ইম্পর্টেন্ট। মনে করো যে একশো স্টার, ঠিক আছে, এই থ্রি স্টার দিয়ে রাখলাম, ঠিক আছে। তাহলে ইরান ইরাক যুদ্ধ হয় কি নিয়ে? সাতিল আরব নিয়ে। এখন দেখো, ইরান ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে বিরোধপূর্ণ দ্বীপ কোনটি? আবু মুসা দ্বীপ। এটা আরেকটি ইম্পর্টেন্ট তথ্য, ঠিক আছে। তাহলে যদি আসে যে ইরাক ইরান যুদ্ধ কি নিয়ে? সাতিল আরব নিয়ে। ইরান ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে বিরোধপূর্ণ দ্বীপ কোনটি? আবু মুসা দ্বীপ। এখন দেখো, পারস্যের বর্তমান নাম কি? আমরা জানলাম। এবং ফ্রিডম মুভমেন্ট যে দেশের সংগঠন, এটা হচ্ছে ইরানের সংগঠন। ফ্রিডম ফ্রিডম মুভমেন্ট কোন দেশের সংগঠন? ইরানের সংগঠন। এখন দেখো, ইরানে ইসলামী প্রজাতন্ত্র গঠিত হয় কত সালে? উনিশশো উনআশি সালে। তাহলে ইরানে ইসলামী প্রজাতন্ত্র গঠিত হয় কত সালে? উনিশশো উনআশি সালে, ঠিক আছে। পরবর্তীতে দেখো যে পরবর্তীতে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি, পৃথিবীর বৃহত্তম তেল শোধনাগার অবস্থিত কোথায়? ইরানে। তেল শোধনাগার অবস্থিত ইরানে। এখন আসলে ইম্পর্টেন্ট, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট এই পেজের মনে রাখবা, এই যে ইরানের প্রধান পারমাণবিক স্থাপনা কোথায় রয়েছে? ইস্পাহানে। ইস্পাহান, ইস্পাহান শহরে। এই ইস্পাহান শহরে রয়েছে কি ইরানের প্রধান পারমাণবিক স্থাপনা, যেটা নিয়ে কি এই যে তাদের মাথা ব্যথা, ইসরায়েলের সহ যাদের ইরানের যেসব শত্রুরা রয়েছে তাদের মাথা ব্যথা রয়েছে। পরবর্তীতে দেখো, আমরা যে বিষয়টি জানবো এখন, ইরান যে উপসাগরের কি তীরে অবস্থিত, সেটা হচ্ছে কি পারস্য উপসাগরের তীরে অবস্থিত। ইরানে ইসলামী বিপ্লব সংঘটিত একটু আগে জানলাম কত সালে? উনিশশো উনআশি সালে। এবং এটার উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য উদ্দেশ্য ছিল কি শিয়া জাতীয়তাবাদ প্রতিষ্ঠা, শিয়া জাতীয়তাবাদ জাতীয়তা জাতীয়তাবাদ প্রতিষ্ঠা, শিয়া জাতীয়তাবাদ কি প্রতিষ্ঠা। এখন দেখো, ইরানের প্রথম ধর্মীয় নেতা ছিলেন কে? আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি, এটা আমরা একটু আগে জেনে আসছি, ঠিক আছে। এখন দেখো, ইরানের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায়? Bushehr nuclear plant. Bushehr nuclear plant হচ্ছে ইরানের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখন দেখো, সতেরোশো ছত্রিশ সালে ইরানের সিংহাসন দখল করে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন কে? নাদির শাহ। ইরানের কে? সতেরোশো ছত্রিশ সালে, খেয়াল রাখবে, সতেরোশো ছত্রিশ সালে ইরানের সিংহাসন দখল করে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন কে? এই নাদির শাহ। এবং এই দিল্লি থেকে, এখানে একটা এমসিকিউ বারবার আসে যে দিল্লি থেকে ময়ূর সিংহাসন চুরি বা কোহিনূর হীরা নিয়ে যান কে? এই নাদির শাহ। নাদির শাহ কি এই দিল্লি থেকে কি নিয়ে যান? কোহিনূর হীরা এবং ময়ূর সিংহাসন। অর্থাৎ ময়ূর সিংহাসন ছিল যে মুঘলদের সিংহাসন, ঠিক আছে। এবং ময়ূর হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি হীরাগুলোর একটি। এখন দেখো, ইরাক ইরান যুদ্ধ হয় কত সালে? উনিশশো আশি থেকে উনিশশো অষ্টআশি সালে, এই দুই বছর ইরাক ইরান যুদ্ধ সংঘটিত হয়। এবং ইরাক ইরান যুদ্ধ হয় কি নিয়ে? এই সাতিল আরব জলধারাকে নিয়ে, সাতিল আরব জলধারাকে নিয়ে। এবং যুদ্ধবিরতিতে অংশগ্রহণকারী জাতিসংঘের পর্যবেক্ষক মিশন হচ্ছে কি?
ইউনিমগ, অর্থাৎ জাতিসংঘের কি এই যে শান্তিরক্ষা মিশন, ঠিক আছে, ইউনিমগ ছিল এই যুদ্ধ অর্থাৎ ইরাক ইরান যুদ্ধবিরতিতে অংশগ্রহণকারী পর্যবেক্ষণ মিশন। এবং এই মিশনই সর্বপ্রথম কি করে বাঙালি অর্থাৎ বাংলাদেশি সেনাবাহিনী কি জাতিসংঘের শান্তিরক্ষী হিসেবে অংশগ্রহণ করে। তাহলে এই যে প্রশ্ন দেখো, এই যে বলো যে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোথা থেকে প্রশ্ন আসে, এই দেখো প্রশ্ন, যে প্রশ্ন আসবে যে বাংলাদেশ সেনাবাহিনী প্রথম জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে অংশগ্রহণ করে কোন দেশে? এটা হচ্ছে কোথায়? ইরানে। এবং ইরানের সবচেয়ে ক্ষমতাধর প্রতিষ্ঠানের নাম হচ্ছে কি? Guardian council. তাহলে ইরানের সবচেয়ে ক্ষমতাধর প্রতিষ্ঠানের নাম কি? ইরানের সবচেয়ে ক্ষমতাধর প্রতিষ্ঠানের নাম হচ্ছে গার্ডিয়ান কাউন্সিল। এটা খেয়াল রাখবা। তাহলে পূর্ববর্তী বিষয়গুলো অবশ্যই তোমাদের কাছে ক্লিয়ার। ওকে, এখন দেখো পরবর্তীতে আমরা জানবো। ওকে, পরবর্তীতে কি দেখতে পাচ্ছি? ইরানের সকল নির্বাচন আয়োজন করে কে? স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ইরানের সকল নির্বাচন আয়োজন করে কারা? স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এটা হোপসো তোমরা বুঝতে পেরেছো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে যে বাহিনী ইসলামী বিপ্লবের রক্ষক বা স্তম্ভ, এটা এই যে আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির হাতে প্রতিষ্ঠিত ইসলামী কি, যেটাকে আমরা কি বলি যে রেভলিউশনারি গার্ড, রেভলিউশনারি গার্ড। এখন আমরা রেভলিউশনারি গার্ড দেখো, এটা কিন্তু প্রতিষ্ঠিত হয় উনিশশো, এই রেভলিউশনের গঠন হয় দেখো এখানে দেওয়া আছে উনিশশো উননব্বই সালে, উনিশশো উননব্বই সালে। এবং এই উনিশশো উননব্বই সালে এটা প্রতিষ্ঠিত হলো, এটা সম্পর্কে একটু বেশ কিছু জানা। এটা দেখো একটা সামরিক শাখা রয়েছে যেখানে কি কি বলে এই আইআরজিসি, কি বলে আইআরজিসি, I R G C, এটা ভুল করলে চলবে না। এই আইআরজিসি নিজস্ব সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী রয়েছে এবং তাদের একটি ক্ষেপণাস্ত্র কমান্ডো রয়েছে। ক্ষেপণাস্ত্র, ক্ষেপণাস্ত্রের জন্য একটা কমান্ডো রয়েছে, ক্ষেপণাস্ত্র, এটা কি কমান্ডো না, এটা কমান্ড, কমান্ড মানে এটা কি কমান্ড, কমান্ডের ব্যবস্থা রয়েছে এবং প্রভাব। এই বিপ্লবী ইরানের মানে এই যে গার্ড, ইরানের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ কি এই ভূমিকা পালন করে কি রেভলিউশনারি গার্ড। এবং এই আইআরজিসি যে আমরা বললাম না, এই যে আইআরজিসি, আইআরজিসির কি কুদুস বাহিনী হচ্ছে কি, কুদুস বাহিনী হলো ইরানের বৈদেশিক গোয়েন্দা এবং সামরিক কার্যক্রম পরিচালনা করে। তাহলে কি বাহিনী ভাইয়া? কুদুস, কি বাহিনী? কুদুস বাহিনী, কুদুস বাহিনী। এরা হচ্ছে গোয়েন্দা, গোয়েন্দা কি এরা ওই আইআরজিসির গোয়েন্দা। এবং এরা হচ্ছে কি করে, এরা রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে কি কি ভূমিকা পালন করে। এখন দেখো এই যে আমরা যেটা বললাম, ঠিক আছে, কুদুস বাহিনী। এখন দেখো এই বিতর্ক, এই আইআরজিসি তাদের কাজের পরিধি এবং কি এবং বেসামরিক জনগণের সাথে তাদের আচরণ নিয়ে কি প্রায় বিতর্কের সম্মুখীন হন। হোপসো ক্লিয়ার। এবং একটা জিনিস, আরেকটা জিনিস জানবা যে রেভলিউশনারি গার্ডের একটা কি রয়েছে, একটা সংবাদ সংস্থা রয়েছে, একটা কি রয়েছে, সংবাদ সংস্থা রয়েছে। এটার নাম কি জানো? সেপাই নিউজ। কি নিউজ? সেপাই নিউজ, সেপাই নিউজ। এটা এটা জানা রাখবে। এই দেখো এক ক্লাসে কি আমরা কি শেষ করছি, একবার তথ্য এবং হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স এর সকল তথ্য শেষ করে ফেলছি। হোপসো এটা ক্লিয়ার। এবং এই যে এটা কি হিসাবে প্রতিষ্ঠা পায় এটা নিয়ে কোনো প্রশ্ন যাতে না হয়, এটা ইসলামী বিপ্লবের রক্ষক স্তম্ভ হিসেবে কি এটা প্রতিষ্ঠা পায়। এখন হোপসো ক্লিয়ার। এখন দেখো ইরান ও যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয় কত সালে? উনিশশো আশি সালে। কিন্তু অফিসিয়ালি এটা অফিসিয়ালি উনিশশো আশি সালে হলো, উনিশশো উনআশি সালে কি এটা সম্পর্ক ছিন্ন হয়ে যায়। এবং ইরানের নিউক্লিয়ার রিসার্চ সেন্টার অর্থাৎ টিএনআরসি প্রতিষ্ঠা হয় কত সালে? টিএনআরসি প্রতিষ্ঠা হয় উনিশশো উনষাট সালে। হোপ সো ইরান সম্পর্কিত যে তথ্যগুলো তোমাদের জানাচ্ছিল একদম A to Z clear, A to Z clear. তো যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। তার আগে সবাই বা চ্যানেলে সাবস্ক্রাইব এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিও। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।